আমি তো চা বিক্রি করি, তো আজকে আমার মেয়ে যে ক্যারাটে শেখে, আজকে ওর বেল্ট সার্টিফিকেট পাবে, তো এখান থেকে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, ওখানে আমাকে চা নিয়ে ডেকেছে। এই যে এখন প্রায় চারটে বেজে গেছে, তার আগেই ডেকেছিল, আমরা যেতে পারিনি, দেরি হয়ে গেছে। ঘরে ছোট্ট একটা মেয়ে আছে, ওকে রেখে এসেছি বাবার কাছে। আর ও যে আমি চা নিয়েছি। আজকে ওখানে অনেক লোকজন আসবে, অনেক উচ্চমানের ব্যক্তিরা আসবে, পুলিশ টুলিশ। তো আমারও ভাগ্য ওখানে চা বেচবো আজকে। মেয়েও যাচ্ছে, আমার হাতে একটু হেল্প করে দিচ্ছে, চা চা বেচতে যাচ্ছে নাকি, বাট না, অ্যাকচুয়ালি আমার একটু হেল্প করছে, বলছে মা তোমার হাতটা ভারী লাগছে, দাও তুমি আমাকে একটু দাও। দেখো খেটে খেতে কোনো লজ্জা নেই, ঠিক আছে? জানে যে আমার জন্য মা কষ্ট করছে, হ্যাঁ আমি একটু ধরতে কি অসুবিধা আছে। তো পরের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ওখানে সার্টিফিকেট পাবে। আমি টাটা বাই, পরের ভিডিও।